ভাই আছি তো ভালো।
ভালো আছেন? খাইছুন?
ভাই খাইছি,
কিতা খাইছুন?
মরিচ বাটা দিয়ে ভাত খাইছি।
মরিচ বাটা খাইছুন? আর কিন্তু হাতে করছেন না?
না ভাই, টাকা নাই পকেটে।
টাকা নাই?
না।
কে স্যালারি আইছেন না?
আরে স্যালারি তো দেয় নাই, আজকে 5 মাস ধরে স্যালারি দেয় না।
কিতা হইতেছে?
আজকে 12 বছর ধরে প্রবাসে আসছি, একটা দিনের জন্য ছুটিতে যাই নাই। কষ্টের কথা কি বলবো।
12 বছর হয়েছে দেশে যান নাই?
হ্যাঁ ভাই। আরে ভাই
যাইবেন চিন্তা না করছেন?
চিন্তা ভাবনা ভাই অনেকবার করি, বাড়িতে থেকে বলে দেশে এসে কি করবি, কি করুম ভাই? আমরা তো না, আমরা প্রবাসী, টাকার মেশিন।
তাহলে গানে যাইতেন না? টাকা তো মরে রাখুন তো কামানি লাগবো, দেশে যাওয়া লাগবো না?
দেখি ভাই কি করি।
দেখতে দেখতে তো আমরা জীবনই শেষ ভাই, প্রবাসীর জীবনই শেষ।
আর ভাই কি করমু, টাকা তো 5 লাখ টাকা দিয়ে আসছে, 5 লাখ টাকা উঠে জমা করতে পারি নাই।
এখন আনো খুঁজে উঠছে না?
যা পাঠাই সব তো খাওয়া দাওয়া চলে যায়, মা বাবার পিছনে চলে যায়। দুইটা বোন আছে তাদের পিছনে যায়, ভাই আছে একটা মোটরসাইকেল নিয়ে ঘুরে আর টাকা পয়সা নষ্ট করে।
হেটাই তো বুঝতো না, হেটাই তো ভাই বিদেশ আছে, এটা বুঝবো।
বিয়ে করে
বিয়ে শাদী করছেন?
ভাই আমি বিয়ে করবো, দেশে যাইতে পারছি নি। আমার ছোট ভাই, আমার অনেক ছোট, তারে বিয়ে করাইছে। কিন্তু
তাহলে আপনার ফ্যামিলি আপনার বিয়ে শাদী করাবার কিছু কয় না?
আরে আমি বলি দেশে, আমি কি নিজে বলতে পারি আমি বিয়ে করবো? আমি বলি দেশে আসবো ছুটিতে, তো কয়েক মাস টাকা দেবো না। বলছে টাকা না দিলে আমরা চলুম কিভাবে? তাহলে আমি যে এত বড় হয়েছি, 40 বছর হয়ে গেছে, আমি বিয়ে করার, আমার বিয়ে করার দরকার আছে না, সেটা কখনো ভাবে না।
ভাই কি কোন ভাই, 40 বছর হয়ে গেছে আপনি বিয়ে করছেন না?
হ্যাঁ, ছোট ভাই বিয়ে করে ফেলেছে, তার বয়স মাত্র 20 বছর।
ছোট ভাই তো বুঝছে।
আর আজারে ঘুরে আর খায়, আর আমি টাকা পাঠাই।
ভাই আপনি কামাই করে দিবেন না ভাই, বউ নিচে গরু মোটর সাইকেল নিচে আপনার দেখবো, আপনার দেখাইবো।
বাড়িতে শুনুন ভাই, কষ্টের কথা বলি, বাড়িতে আমার টাকা দিয়ে ঘর করছে, ঘরে 3টা রুম করছে। এক রুমে আমার ছোট ভাই বিয়ে করে বউ উঠেছে, ওই রুমটা নাকি আমার জন্য রাখছিল। এখন সে থাকবো কোথায়, সে তো আর ইনকাম করে না, তার উঠেছে। আর এক রুমে আমার মা বাপ থাকে, আর এক রুমে আমার বোন বিয়ে দিয়েছেন একটা, তার ঘর জামাই নিয়ে এসে ওই রুমে থাকে। মানে সব দখল আমার টাকার ঘর। আমি বলতেছি দেশে আসবি?
এই ভাই এই যে একটা কথা বলছেন যে বোন বিয়ে দিয়ে স্বামী এখানে থাকে, এই যন্ত্রণা ভাই পুরা বাংলাদেশে চলে গেছে, এর জ্বালা আর শেষ না।
আমি বললাম যে এই সবাই তো যার যার রুম নিয়ে বুকিং করে আছে, কিন্তু আমি দেশে আসবো, আমি থাকবো কোথায়? বলতেছে তুই একটা ঘর দিয়ে লবি। বাইরে আমরা কি টাকার মেশিন? গাছের পাত, গাছ নাকি পাতা ছিললেই টাকা হয়ে যাবে?
এত 7 বছর ধরে যে কামাই করে দিছেন কি কিছুই করে নাই?
না রে ভাই, আমার পকেটে একটা টাকা নাই ভাই।
তাহলে আপনি কি বিয়ে শাদী করেন ভবিষ্যৎ নাই?
আমার মনে হয় বিয়ে শাদী হতো না, আমার আর বিয়ে শাদী করে কি হইব?
তো টেলিফোনে বিয়ে করে তখন
টেলিফোনে বিয়ে করে লাভ আছে?
নিয়ে ফ্যামিলি নিয়ে আইবেন এই জায়গায়,
থাকতে না ফ্যামিলি আমার সংসার তো চালাইতে পারি না আমি, তার আনলে আমি দেশে টাকা পাঠাতে পারবো?
সংসার চালায় দেশে টাকা খালি বেললি ভাই, আগে নিজের জীবন লাইফ দেখতে হইব।
নিজের লাইফের চিন্তা যদি করতাম আরো আগেই করতাম। এই পর্যন্ত বয়স 40 বছর হয়ে গেছে, মানুষ বাঁচে কয় বছর? 60 বছর। আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60 বছর বাঁচছে, ঘরে 60 বছর আয়ও মানুষের। তাহলে আমার আর ওই চিন্তা করলে আপনার বিয়ে শাদী করতাম না ভাই।
যাই বাড়িতে বলেন, একটু বোঝায় বলেন যে আমি দেশে আসতেছি, বিয়ে শাদী করবো, আপনারা মেয়ে দেখেন।
বলছিলাম, বলছে দেশে এসে থাকবি কোথায়, ঘর দিয়ে তারপর আয়।
তাহলে আপনি 10.5 টাকা কামাই করে দেশে দিয়েছেন, এখন এক টাকাও দেন না, এরা বলতেছে এখন এতদিন থাকবি কোথায়?
হ্যাঁ বলতেছে তুই টাকা যা দিচ্ছ সবই তো খাইয়ে দিয়ে শেষ হয়ে গেছে, কিন্তু ওই যে 420 আছে ছোট ভাই একটা, হেউরাই সব নষ্ট করে।
হায় রে কপাল, প্রত্যেকটা প্রবাসীর কপালে এরকম। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের শেষ 10 বছরের বিদেশ করে, 20 বছর বিদেশ করে, লাস্ট আমাদের জিরো, জিরো ছাড়া নাই। অতএব যারা বিদেশ আসবেন একটু বুঝে শুনে আসেন। আপনাদের দেশের থেকে যারা নতুন আসবেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের নামে একটা অ্যাকাউন্ট করে আসবেন। 20,000 টাকা যদি বেতন পান, 5,000 টাকা নিজের অ্যাকাউন্টে রাখবেন, 15,000 টাকা ফ্যামিলি দিবেন। তাহলে 5, 10 অথবা 10 বছর পরে দেখবেন একটা নিজের একটা এমন থাকে যাবে। আশা করি আপনারা ভালো থাকবেন। ভাই আমার একটু তাড়া আছে, আমি যাই।
আচ্ছা ভাই ধন্যবাদ।
ওকে।